ওইটা চেঞ্জ করে দেওয়া যায়, রং টাকা রং টাকাগুলো মানুষ নিতে চায় না। চলেন 200 টাকা দিন।
কত? এখানে টিকিটটা 200 টাকা, 100 টাকা দেবো, যাবেন?
কত টাকা? তো ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর 12 নম্বরে। আজকে ওই সাইড না এই সাইডে বসলাম। অ্যাপে ট্রিপ আসে, কিন্তু ভাই যাত্রীর দূরত্ব বেশি, এই জন্য যাইতেছি না। কাছাকাছি হলে যাওয়া যেত, এত দূরত্ব উঠে এত কম ভাড়া যাওয়া যায় না। দেখি এখানে কতক্ষণ ওয়েট করা লাগে। কই যাবেন? চলেন 200 টাকা দিন।
কত? এখানে টিকিটটা 200 টাকা, 100 টাকা দেবো, যাবেন?
কত টাকা? না ভাই, তাহলে কি 100 টাকা ভাড়া? বনানি ভাড়া 74। কই যাবেন? কত নম্বর বনানি?
বনানী সুপার মার্কেট।
চলেন 220 টাকা দিন ভাইয়া।
কত ভাই? 180 টাকা, বেশি না।
না ভাই 200 টাকা দিবেন বড় ভাই।
না ভাই, আমি আরো কমেও চাই।
এখন ভাই, এখন তো ভাই ইসিবিতে পুরো জ্যাম থাকে ভাই, এটা তো জানেন। এখন আবার আরো বেশি জ্যাম থাকে, এখন আবার
এখন তো রমজানের সময় সব জায়গায়।
এখন বেশি জ্যাম থাকে এখন আবার ইসিবিতে। 200 টাকা হলে আইসেন ভাইয়া। ওই বড় ভাই আইন আইন আইন, লোক 180 টাকায় দিব, বুঝলাম না। যাক জায়গা, আসেন আসেন জায়গা ভাই। নেন, লাগাইছেন, ওঠেন। তো ভিউয়ার্স, 10 মিনিটের মতো বসেছিলাম, তারপর একটা টিপ আসে, টেকনিক্যাল ভাড়া বললো 100 টাকা, গেলাম না। তারপর উনি আসলো 180 টাকা দিয়ে বনানী সুপার মার্কেট যাচ্ছি। তো উনি নাকি এর চেয়ে কমেও যায়। আর এখন আবার ইসিবিতে জ্যামটা আবার বেশি পড়ে যায়, বুঝলাম না কেন পড়ে, অনেক বেশি থাকে জ্যামটা। তো ভিউয়ার্স, আজকে দেখাবো যে রোজা রমজানের দিন ভাড়া কেমন পাই আর কত টাকা ভাড়া মারতে পারি, সবই আজকে আপনাদের দেখাবো, সাথেই থাকেন। তো ভিউয়ার্স চলে আসছে, উনি হচ্ছে এখানেই নামবে।
আমি সামনে থেকে ইউটার্ন নিয়ে নিব। সময় লাগছে অনেক, রাস্তায় জ্যাম ছিল, বনানীয় জ্যাম এবং এসিবিতেও জ্যাম ছিল। হ্যাঁ নামেন ভাই, দেন ভাই, ওকে ভাই, ভাঙতে দিয়েন ভাই, ভাঙতে না অত শুধু দেন দেখি ভাই। টাকা চেঞ্জ করে দেওয়া যায়, রং টাকা রং টাকাগুলো মানুষ নিতে চায় না। আল্লাহ, ঠিক আছে, welcome ভাইয়া। তো ভিউয়ার্স দেখলেন, ওনাকে আমি নামিয়ে দিলাম। এখান থেকে 8 কিলোমিটার রাস্তা ছিল মিরপুর 12 নম্বর থেকে এখানে। তো আমি আবার ইউটার্ন নিয়ে ওই পাশটা চলে যাব। হ্যাঁ রে, কি করার আর। আমি এখন সামনে থেকে ইউটার্ন নিয়ে বনানী 11 নম্বর রোডের দিকে চলে যাব। ওখান থেকে ছোট্ট একটা টিপ নিব, নিয়ে গুলশান 1-এর দিকে চলে যাব। কারণ এদিকে ভাই অ্যাপে ট্যাপে সেরকম একটা টিপ হয় না। আমার সাথেই থাকেন। তো ভিউয়ার্স চলে আসলাম মধ্যবাড্ডা, গুলশান 1-এর থেকে চলে আসলাম মধ্যবাড্ডা। এখন দেখি এদিকে টিপ হয় কিনা। এদিকে অফলাইনে টিপ হয়, কিন্তু অনলাইনে টিপ খুবই কম হয় আমার। পাঠাও অ্যাপে এদিকে, পাঠাতে এদিকে টিপ হয় না, একেবারেই কম হয় টিপ। ওঠেন ভাই, ব্যাটারি গেছে বৈশা। ভিউয়ার্স, রমজান মাসে টিপের চলে আসলাম গুলশান 2 নম্বরের সার্কেলে। ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, এর আগে 60 টাকা একটা টিপ মারছিলাম, এই টিপের টাকা আর এই টাকা 160 টাকা রেখে দিলাম একসাথে। টিপের অবস্থা বেশি একটা ভালো না, রমজান মাস তো লোকজন বের হয় না, কাজকাম থাকলেও কম বের হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে গুলশান 2 নম্বর চক্করে আছি। এখন দেখবো কতক্ষণ ওয়েট করি টিপ পাই কিনা। ভাই ব্রাদার ভালোবাসলেই তো হয়ে যাবো গা,
ভাই ব্রাদার ভালোবাসে।
ভালোবাসলে হয়ে যাবো। আপনারা যখন ভাই ব্রাদার না, যখন ভিডিও দেখবেন লাইক করেন কমেন্ট, তখনই তো হয়ে যাবো গা। ভাই ব্রাদার না আপনারা, এটাই তো।
কি ভিডিও ছাড়ছেন? খালি এই কন্টেন্ট, এই রাস্তার ভিডিও?
হ্যাঁ, রাইড শেয়ার ব্লগিং, রাইড শেয়ার সম্বন্ধে যা আছে সব ছাড়া দিই, রাইড শেয়ার করি না সব ছাড়া দিই, ভিডিও কইরা,
হ্যাঁ, শেয়ার করে
ভিডিও কইরা সব ছাড়া দিই, এডিট কইরা ছাড়তে হয়।
এডিট করেন কোন অ্যাপসের মাধ্যমে?
ক্যাপকাট,
ক্যাপকাট।
ক্যাপকাট
কেমনে করেন এটা?
ওদের এডিটের সিস্টেম আছে, এটা লেগে যাবো গা, সিস্টেম আছে।
ভিডিও ফোনে নেন, ফোনে নিয়ে তারপরে ইয়ে করেন, ফোন থেকে ক্যাপকাটে মারেন।
হ্যাঁ,
কম্পিউটার ল্যাপটপ নাই
কম্পিউটার, কম্পিউটার আগে কম্পিউটার নেওয়া লাগে, কম্পিউটার তো মোবাইল আনতে হয়। কম্পিউটার এডিট করি না, মোবাইল এডিট করি আমি।
হ্যাঁ, কম্পিউটারে কি সমস্যা?
কম্পিউটার করি না কিনলে কম্পিউটারে ঘরে বসে করতে হয়, আমি বাইরে থাকলেও এডিট করতে পারি বয়ে বয়ে মোবাইলে।
হ্যাঁ,
কম্পিউটারে শুধু ঘরে বসে এডিট করতে হয়, আর মোবাইলে থাকলে জেনে না হেনে এডিট করা যায়।
নেট লাগে না,
নেট লাগে। কি ভাই
গেট আপ আছে গাড়ি।
আপনার কাছে সুন্দর আমারটা কি?
আপনাদের গেট আপ লাগে না, ঢ্যামরা ঢ্যামরা এরকম ঢ্যামরা।
হ্যাঁ ঠিকই ভাই,
আর আমারটা কি সুন্দর গেট আপ দেখেন,
হ্যাঁ করা একের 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 আপনারটা করা।
কি সুন্দর।
সার্জেন ওই জায়গায় দাঁড়া আছে, যে কোনো মুহূর্তে ধরতে পারে, চাবি আছে, কি কমায় দিমু সিস্টেম করে রাখি যাতে কিক মারান যায় তাড়াতাড়ি। ভিউয়ার্স, আজকে ট্রিপ হয় নয়, 340 টাকা মারছি। আর হচ্ছে গিয়ে ট্রিপ আমার সামনে হয়েছে পিছনে হয়েছে, বাট আমার কাছে কোনো ট্রিপ আসে নাই। আজকে রিজিক যতটুকু ছিল ততটুকুই হয়েছে, 340 টাকা। ভিউয়ার্স, একটা কল ঢুকছে, ইস্টার্ন হাউজিং আছে, মিরপুর ডিউচে যাবে, ভাড়া হচ্ছে গিয়ে 86 টাকা, 2.82 কিলোমিটার। আমি ওনাকে কল দিই, দেখি তো উনি কোথায় আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, ব্যাপার থেকে বলছি, কোথায় যাবেন ভাইয়া?
ও এখানে তো দেখাচ্ছিল 2 নম্বর এভিনিউ। আচ্ছা ভাইয়া, আপনি ভাড়াটা তো ক্যাশে দিবেন না? আচ্ছা ঠিক আছে। আপনার লোকেশনটা হচ্ছে গিয়া। তো ভিউয়ার্স দেখলেন, ওনার সাথে আমি কথা বললাম, উনি ইস্টার্ন হাউজিং আছে। তো ওনাকে নিয়ে আমি মিরপুর ডিওএইচএস যাব। ডিওএইচএসের 2 নম্বর এভিনিউ, রোড নাম্বারটা আসলে কথা আমার বললো মনে নেই। তো এই দিক দিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, আমি ভিতর দিয়ে ঢুকে গিয়ে ওনার কাছে গিয়ে ওনাকে নিয়ে দেন তারপর ওনার লোকেশনে চলে যাব। এটা কি S1 না? S1 S। হ্যাঁ প্রায় যাত্রী খুঁজে পেতেছি না, লাইভ লোকেশন দিছে, তুমি কোথায়? ওনার আমি S1-এ আছি।
পাইছেন আপনি?
ভাই আমি তো S1-এ আসি, আপনি কোথায়?
S1 এর নিচে তো আমিও দাঁড়ানো ভাই।
আমি তো S1-এ নিচ্ছি।
S1 by A road, S1 by A road.
হ্যাঁ S1 by A road ভাই, ব্লক F।
ওই যে ওই যে ওই যে আপনি তাহলে আপনি এই যে ওই যে ওখানে ওখানে আছেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি তো নিচে নাই, এই জন্য খুঁজে পাইতেছিলাম না ভাই। যাই হোক, ওই যে উনি বহুতক্ষণ পর ওনাকে খুঁজে পেলাম, লোকেশন উল্টা পাল্টা দিয়ে রাখছে। ভাই আপনার লোকেশন তো ভুল ভাই, আমি এই জন্য আপনাকে জিজ্ঞেস করেছিলাম ফার্স্টে, আপনার লোকেশন ভুল।
লোকেশন ভাই আসলে যেভাবে করে ধরতেছে ওইভাবে করেই তো ভাই আর কি লোকেশন।
আমি সেই জন্য আমি জিজ্ঞেস করতেছিলাম আপনারা যে আপনার লোকেশনটা আসলে ঠিক আছে নাকি। নেন ভাই,
এখন হয়তো এই বিল্ডিং এর জন্য ওই পাশে রোডটা দেখাচ্ছে।
ওই পাশে রোডটা দেখাচ্ছে। হ্যাঁ এই জন্য ভুল হইতেছিলাম, ওই রোডটা গেছে গা।
মোটর ব্লক করেন নাকি ভাই?
হ্যাঁ ভাই এতটুকু।
আরে ভাই আরেকজন রাইডার মানে উনি একসেপ্ট করে প্রায় 40 মিনিট ধরে ওয়েট করতেছি যে উনি আসবেন, বলছে এই আসতেছি, এই চলে আসছি, পরে তখন ট্রিপটা ক্যান্সেল করছি আসলে।
হ্যাঁ কাজে ও আমি এখানেই ছিলাম, এই জন্য আমি চলে আসছি তাড়াতাড়ি। ঠিক আছে আমি ইয়ে করে দিছি। হ্যাঁ ঠিক আছে না, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স অনেকক্ষণ পর তাকে আমি পেলাম, লোকেশনটা যেহেতু ভুল ছিল। তো যাচ্ছি মিরপুর ডিওএইচএস, ভাড়া 86 টাকা নিয়ে। দুপুরের পর এটা ফার্স্ট ট্রিপ। এখন এখান থেকে বের হয়ে যাব।
লোকেশন তাহলে ভুল আছে।
গোল আসছে। রোড নাম্বার কোন জায়গায় দেওয়া আছে? ওই জায়গাটা না, ওইটা না?
হ্যাঁ হ্যাঁ 11
কোন দিকে? ডান দিকে যাবো বামে যাবো?
3 নাম্বার।
এ 3 নম্বর এখানে আমার দিব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
68 টাকা আসছে, ডিসকাউন্ট ছিল ভাইয়া 30 টাকা। বা বাংতি 20 টাকা হবে? হ্যাঁ, বাংতি 20 টাকা লাগলে 20 টাকা দিলে হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো ভাড়া দেখাইছিল 86 টাকা, এর ভিতরেই ডিসকাউন্ট ছিল অর্ধেক। দেখছেন পাঠাও, পাঠাও খালি আসলে এগুলাই খুব সমস্যা পাঠাওতে, এগুলো বড় সমস্যা পাঠাওতে। দেখেন ডিসকাউন্ট দিয়ে দিছে 70 টাকা পেলাম এত কষ্ট করে, এত দূর থেকে ওনাকে থুইলা তারপর ঘুইরা আইসা মনে করেন যে পেলাম হচ্ছে গিয়ে 70 টাকা। যদি এমনিতে কন্ট্রাক্ট রাইড নিতাম তারপরও 100 টাকা কম হলেও 100 টাকা পেতাম। ঠিক আছে, কন্ট্যাক্টের ট্রিপের পার্থক্য আর অ্যাপের ট্রিপের পার্থক্য বুঝেন, তার জন্যই মানুষ কন্ট্যাক্টে মারে, অ্যাপে মারে না। পাঠাওতে আসলে রাইড নিলেই কেমন যেন একটা ভয় ভয় লাগে, মনে হয় যে ডিসকাউন্ট দিয়ে দেবে, ডিসকাউন্ট দিয়ে দেবে। দেখেন 68 কি 86 টাকা ভাড়া আসছে, এর ভিতরেও ডিসকাউন্ট দিছে, আর পাবলিক এর ভিতরেও ডিসকাউন্ট চায়। আরে ভাই রে ভাই, এই জন্যই মনে হয় পাঠাও ওই লোকটা আসে না। যাই হোক, এখন আমি সামনের দিকে এগিয়ে যাব। ভিউয়ার্স, আজকে দিনের রাইড শেয়ারের যে অবস্থা, মনে হয় যে আসলে যারা রাইড শেয়ারিং করে, যারা এটার উপরে নির্ভর করে, আসলে এটার উপরে নির্ভর করা যাবে না। দেখেন এই রোজার মাসটা ট্রিপ খুবই কম হয়, কারণ মানুষজন বের হয় না, রোজা রেখে মানুষজন বের হতে চায় না, কারণ কষ্ট হয়। আর আজকে সারাদিনে ট্রিপ মারলাম হচ্ছে কি 410 টাকা। বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, এরকম কখনো হয় না, বাট আজকে হয়েছে। গত পরশু দিন হয়তো আমি ট্রিপ মারছিলাম এরকমই 400-500 টাকা মারা যায়, তার বেশি মারা যায় না বা ট্রিপ পাই না। সারাদিন বসে 410 টাকা ভাড়া মারলাম, আর কি করবো বলেন। এখন চলে যাচ্ছি, অনেকক্ষণ বসেছিলাম, এখন বাজে হচ্ছে গিয়া 3:30, চলে যাচ্ছি বাসায়। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।